বহু বছর আগে একটা দোতলা জাহাজ ছিল, যে জাহাজের উপরের তলায় থাকতো সমাজের কিছু ধনী ও বিলাসবহুল জীবনযাত্রা বহনকারী মানুষজন এবং নিচের তলায় থাকতো শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষের দল। হঠাৎ করে একদিন জাহাজের নিচের তলায় একটা বড় ছিদ্র হয়ে গেল এবং সেই ছিদ্র থেকে নোনা জল হু হু করে জাহাজের ভেতরে ঢুকতে থাকলো। নিচের তলার মানুষজন এসব দেখে উপরের তলার মানুষের কাছে সাহায্য চাইলো যে নিচের তলায় জল ঢুকছে, তোমরা এসে একসাথে কাজ করে জাহাজের ছিদ্রটাকে বন্ধ করো, নয়তো পুরো জাহাজটা ডুবে যাবে। ওপরের তলার মানুষেরা নিচের দিকে তাকালো এবং দেখলো যে নিচের তলায় জল ঢুকছে, অথচ তারা কোনো সাহায্য না করে আরো চেঁচিয়ে বলল যে জল তোমাদের তলায় ঢুকছে, এটা তোমাদের সমস্যা, আমাদের তলায় এখনো শুকনো আছে, তোমাদের সমস্যা তোমরা সামলাও। নিচের তলার মানুষেরা একা যথেষ্ট চেষ্টা করলো, কিন্তু চেষ্টা করার পরেও সে জল আটকাতে পারলো না এবং নিচের তলাটা আস্তে আস্তে পুরো জলের তলায় তলিয়ে গেল। উপরের তলার মানুষেরা তখনও ভাবছে যে তারা হয়তো এখনো নিরাপদ, কিন্তু নিচের তলা ভারী হয়ে যাওয়ার কারণে সম্পূর্ণ জাহাজটা এবার ডুবতে শুরু করলো। এতক্ষণে উপরের তলার মানুষদের টনক নড়েছে যে তখন হয়তো জলটা আটকানো উচিত ছিল, কিন্তু এখনো অনেক দেরি হয়ে গেছে। তারা কোনো কিছু ভেবে ওঠার আগেই সম্পূর্ণ জাহাজটা সমুদ্রের নিচে তলিয়ে গেল এবং তাদের জল সমাধি ঘটল। এই যে জাহাজের কথাটা বললাম, এটা হলো আমাদের সমাজ, আর আমরা হচ্ছে সেই বিলাসবহুল অভিজাত পরিবারের ছেলে মেয়ে যারা মনে করি যে সমাজের কোনো একটা অংশের সমস্যা শুধুমাত্র তাদেরই সমস্যা, যেটা আমাদের উপর কোনো এফেক্ট পড়বে না। কিন্তু এন্ড অফ the day একটা সময় এসে আমরা রিয়েলাইজ করি যে সেই সমস্যাটার কারণে আমার জীবনেও প্রভাব ফেলতে পারে। আমরা যতক্ষণ এটা রিয়েলাইজ করি ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আমাদের জীবন, আমাদের সমাজ হলো একটা অভিন্ন তরী, যার একদিক ডুবতে শুরু করলে কোনো দিক রক্ষা পায় না।